মধ্যপ্রদেশ গোয়ালিয়রে একটা অত্যন্ত বেদনাদায়ক ঘটনা ঘটেছে। ৫ বছরের একটি কন্যা শিশু, তাকে ধর্ষণ করেছে ১৭ বছরের একটি ছেলে এবং ধর্ষণ কামড়েছে তার শরীরে, সে সাংঘাতিকভাবে আহত। শুধু তাই নয়, তার মাথাটা নিয়ে দেয়ালে বারবার করে আহত করেছে তাকে। এটা হচ্ছে মধ্যপ্রদেশ। এই মধ্যপ্রদেশ হচ্ছে ডবল ইঞ্জিন সরকার বিজেপি। ৫,০০০-এরও বেশি কেস ওখানে বিচারের ব্যবস্থার অপেক্ষায় রয়েছে, বিচারাধীন। ঠিক এইভাবে ডবল ইঞ্জিন সরকার উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাট, সেখানে নারী এবং শিশুদের উপরে, কন্যা শিশুদের উপরে ধর্ষণ হচ্ছে। তা মোদিজি, আপনি এখন চুপ কেন? আপনি কবে জাগবেন? মধ্যপ্রদেশে মুখ্যমন্ত্রী কে? মোহন যাদব, বিজেপির মুখ্যমন্ত্রী। সে তো মধ্যপ্রদেশকে তো একটা ধর্ষণের স্বর্গরাজ করে দিয়েছে। এই ঠিক এই দৃষ্টান্ত শাস্তি দেওয়ার জন্য পশ্চিম বাংলায় অপরাজিতা বিল হয়েছে। সেই বিলটা আইন কেন্দ্রীয় সরকার অনুমোদন দিচ্ছে না কেন? আইনের জন্য যে ব্যবস্থা কেন্দ্র সরকারকে নিতে হয় সেটা করছে না কেন? এই অপরাজিতা বিল আইন হলে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়। তাহলে এই উদ্দেশ্যটা কি? আমরা কেন্দ্রীয় সরকার কাছে এই প্রশ্নটা করছি।